লেখা প্রজাপতি ডানায় শুভ বিবাহ।
এটা কি করে হতে পারে? আমি স্বপ্নে যে চোখ দুটো দেখেছি সেই একই চোখ দুটো।
বাহ, এইটা পছন্দ হয়েছে, এটা দিয়ে দিন।
এই নে তো দুল।
হ্যাঁ, আর এই নে তোর টাকা।
এক মিনিট, এক মিনিট, আপনি সেলস গার্ল নন?
ও আমার বন্ধু, আমি ভেতরে গেছিলাম তাই আমার হয়ে প্রক্সি দিচ্ছিল।
ও,
ওনার এই হারটা পছন্দ হয়েছে।
তুই তো আমার লক্ষ্মী, এসে সেল বাড়িয়ে দিলি।
আচ্ছা শোন, আমি যাই, তাড়া আছে। হ্যাঁ আসি।
মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায় শুভ বিবাহ। চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ।
এই লোকটাকে তো সুবিধার মনে হচ্ছে না, দেখি তো।
কে কে আপনি?
জোনাকিদের পাড়া খুঁজেছে আশকারা বাউন্ডুলে কোনো আবদারে, অবুঝি ছেঁড়া বৃষ্টি ফোঁটা হয়ে ভেজাবে এক নাগাড়ে।
জানি দেখা হবে এভাবে মিশে যাবে যত মুখ চোরা চেনা গল্পেরা মোহনায়, মুহূর্ত হারাবে অচেনা বাস্তবে, ভীতু স্বপ্নেরা লিখে রাখবে চোখের পাতায়।
জীবনে ভয় পেয়ে না, মাথা উঁচু করে লড়াই করুন।
চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ, লেখা প্রজাপতির ডানায় শুভ বিবাহ। চেনা সুরে সানাই ডেকে যায় শুভ বিবাহ। শুভ বিবাহ।